বিগত কয়েকদিন ধরে আমাদের এই দুর্গা মায়ের প্রসাদের বিতরণের যে প্রক্রিয়াটা চলতেছে, এটা আস্তে আস্তে এমন পর্যায়ে পৌঁছে গেল, আমাদের গ্রামের যারা ভলান্টিয়ার আছে তারা পর্যন্ত কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছে। গতকাল অন্য অন্য কথা আমি বলছি না, গতকাল রাত্রে যে লাইনটা ধরা হয়েছিল তার দেড় কিলোমিটারের মতো লাইন ধরা হয়েছিল। সেই দেড় কিলোমিটারের লাইনের মধ্যে আমাদের একটা কাজ হচ্ছে কি, তাদেরকে এত স্পিডে আমরা দিতেছি, ভলান্টিয়াররা যেন নাই আমাদেরকে সাহায্য করতেছে, তা সত্ত্বেও বিলাতে বিলাতে আমাদের যে পাতাটা প্রসাদটা যেটাতে দেওয়া হয় সেই পাতাটা অনেক সময় শেষ হয়ে যায়। শেষ হয়ে গেলে আমরা কি করব, রাতের মধ্যে আমরা বাধ্য হয়ে আমরা যেতে হবে, যেতে হবে জঙ্গলের মধ্যে ঢুকে মশার কামড় খেয়ে এখানে পাতাটা সংগ্রহ করে আস্তে আস্তে আমাদের দেড় দুই ঘন্টা সময় লেগে যায়। এই পরিস্থিতি গতকালকে হওয়ার জন্য কালকে রাত্রে আমাদের সময় বেজে গেছে সাড়ে তিনটা। তখন আমরা দেখতেছি তখন আমরা দেখতেছি কি সাড়ে তিনটার সময় দূর দূরান্ত থেকে একটার পর একটা গাড়ি, চার পাঁচশো গাড়ি এসে লাইন ধরে গেল। লাইন ধরার পর এখন আমাদের প্রশ্ন হলো কি, রাত্রে সাড়ে তিনটা পর্যন্ত পাতা বিতরণ করার পরে, প্রসাদটা বিতরণ করার পরে যদি আবার যদি শুরু করা হয়, তাহলে যে প্রসাদটা দিতেছে সেই মানুষটা কোন সময়ে বিশ্রাম করবে, কোন সময় ঘুমাবে? সেই কারণে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এখানে প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরে আমরা অনুরোধ করলাম প্রশাসনের, আমাদের পঞ্চায়েতের প্রেসিডেন্ট, আমাদের মাননীয় A D C, circle officer, আজকে একটা জরুরি মিটিং করা হয় আমাদের পঞ্চায়েতের মধ্যে। মিটিংটা করার পরে এইগুলা সিদ্ধান্ত নেওয়া হয় যে কালকে থেকে সকাল নয়টা থেকে সাড়ে নয়টা, সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, তার মধ্যে এক ঘন্টার ব্রেক দেওয়া হবে লাঞ্চ টাঞ্চ, যারা ভলান্টিয়ার থাকবে লাঞ্চ টাঞ্চ করার জন্য। প্রশ্ন হইতেছে সকাল সাড়ে নয়টা যদি দেওয়া যদি না হয়, না হলে আমাদের এরিয়ার যে ছাত্ররা এই ভিড়ের মধ্যে স্কুলে যেতে পারতেছে না, আর সন্ধ্যা সাতটা যদি করা না হয় সেটা স্কুলের পড়াশোনা করতে পারবে না। গ্রামে গঞ্জের মানুষরা যে ক্ষেত করতেছে, তারা যে উগারের মধ্যে ধান রাখতেছে, ধান পর্যন্ত শুকাতে পারতেছে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। সেই কারণে প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসনের মাধ্যমে আমরা পঞ্চায়েত এবং আমাদের ভলান্টিয়ারের মাধ্যমে অনুরোধে আমরা এই সিদ্ধান্ত করলাম কালকে সাড়ে নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের এই কার্যসূচি চলবে। তারপরে প্রশাসন আমাদের সাহায্য করলো কি, এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন বিভাগের মানুষ এসেছিল প্রশাসনের, তার মধ্যে এসেছিল কারেন্টের ইলেকট্রিক ডিপার্টমেন্টের এসেছিল, আমাদের বিডিও মহোদয় এসেছিল, পিএইচই ডিপার্টমেন্ট এসেছিল। এখানে টয়লেটের ব্যবস্থা করা হবে, লাইটের ব্যবস্থা করা হবে। এই ব্যবস্থা করে যাতে ভক্তবৃন্দরা যাতে সুবিধা পায় সেই সুবিধার জন্য এই ব্যবস্থা করা হলো। তৎসঙ্গে এখানে আমরা ব্যানারের ব্যবস্থা করে দেব। আর অ্যানাউন্সমেন্ট, একটা অ্যানাউন্সমেন্ট, ধরো এই ভিড়ের মধ্যে একজনে একটা ছেলে হারিয়ে গেল বা একটা জিনিস হারিয়ে গেল, সেই জিনিসটা এই লাইনের মধ্যে কে কিরকম পাবে, সঙ্গে সঙ্গে অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা করা হবে। তৎসঙ্গে যে ব্যানারটা দেওয়া হবে, এই ব্যানারের মধ্যে কিছুটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে। দূর দূরান্ত থেকে যারা মানুষ আসতেছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে উপযুক্ত জবাবটা পাবে, উপযুক্ত পরিস্থিতিটা, বাস্তব সত্যটা কি পাবে। কারণ অনেক মানুষ দেশ গুজবের মধ্যে থেকে অনেক কিছু উল্টাপাল্টা করে, তার পরিশ্রমটা বেশি হয়ে যায়। সেই কারণে আমরা আপনার চ্যানেলের মাধ্যমে আমি এটাই জানাতে চাই যে কাল সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এটা চলবে।